গত ২৭ তারিখ রাত, স্থান ভোলা সদর উপজেলার ব্যাপারী বাজার। কিন্তু এই রাত শুধু তারিখের পাতাই পাল্টায়নি, পাল্টে দিয়েছে ফয়সাল সার্ভিস সেন্টারের মালিক ফয়সালের জীবনের গতিপথ। ওই দিন গভীর রাতে ফয়সালের গোডাউনে ঘটে যায় এক দুর্ধর্ষ চুরি।
গোলাম নবী আলমগীর আজি সাহেবের গাড়ি একটা পিক আপ আছে, ওনার ওই গাড়ির পাম্প নিয়ে আর কি গেছিলাম বরিশাল। বরিশাল নিয়ে যাওয়ার পরে পাম্পের কাজ করে আইতে আইতে বিকাল হয়েছে। বিকাল হওয়ার পরে আমি গাড়ির কাজ করছি, আর এদিকে আর আসা পড়ে নাই। রাত্র আমরা 1টা বাজে গেছি বাসায়, এদিকে তো আর গোডাউন তো এদিকে নিচে আর আসা পড়ে নাই। তো বাসার থেকে আবার সকাল 10টা বাজে দোকান খুলছি। দোকান খুললে আমি কাজ কাম করতেছি, করে আবার 4টা বাজে গেছে, আমি বাসায় গেছি খাইতে। খাইতে যাওয়ার পরে আমার ঘর মহাজন ফোন দিয়ে বলতেছে যে তুমি কি কারোর ঘরের চাবি দিছো কারে? আমি না তো, আমি ঘরের চাবি তো আমার কাছে, আমি কারে চাবি দিব? কয় তোমার ঘরের দরজা পিছে দিয়ে খোলা, তুমি দেখো তো, যায় দেখো তো। পরে আমি আইসা দেখি এই এখানে এটা তালা খোলা, ভিতরে ঢুকে দেখি মাল সামান, মানুষজন ডাক দিছি, কয় এটা সকাল থেকে আমরা দেখছি খোলা ঘরটা, ওই মানে এখান থেকে ওই মাথা পর্যন্ত আমি ভাড়া নিছি, মানে পুরা ঘর। তো এখানে আমি আবার ব্র্যাক ব্যাংকের থেকে 7 লাখ টাকা লোন নিছি। লোন নিয়ে মালামাল, নতুন মালামাল সবগুলো আমি আবার লিটন মোটরসের ডিলারশিপ পার্টসের ওই মালগুলো আবার এখানে এই গোডাউনে রাখছি। গাড়ির আপনার ইনটেক্টার, কমান্ডো, রিলি, তারপরে হলো পাম্প, তারপরে হলো হিটার প্লাগ, তারপরে হলো আপনার water pump, timing belt, engine pulley, মানে পার্টসের আইটেম যত পাম্প আইটেম যা আছে সব অনেক আইটেমই আছে এটার ভিতরে। তারপর আবার ইঞ্জিন আছে, রিকন্ডিশন ইঞ্জিন আছে, ডিবিসিএল আছে, রিকন্ডিশন পনেক্সেল আছে, ডিবিসিএল পনেক্সেল, তারপর গিয়ার বক্স।
একজন সাধারণ ব্যবসায়ী অনেক স্বপ্ন নিয়ে ঋণ করেন, কেবল বুক ভরা আশা নিয়ে কঠোর পরিশ্রম করে ঋণ শোধ করে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য। ফয়সালও তার ব্যতিক্রম নয়। কিন্তু এই একটি চুরির ঘটনা যেন তার সমস্ত স্বপ্নকে এক লৌহময় ঘোর অন্ধকারে ঠেলে দিয়েছে। যে পুঁজি দিয়ে তিনি জীবন সংগ্রামে ফিরতে চেয়েছিলেন, সেই পুঁজি এখন উধাও।
আমাদের ওস্তাদ এই জায়গাতে নিয়ে আমার মাল নিছিল, অনেকগুলো নতুন মাল নিছিল, নিয়ে গোডাউনে ছিল। তোয়ার পরে গোডাউনে গতকালকে মানে কি গোডাউনটা বলে চুরি হয়েছে। আমরা যাই দেখি গোডাউনে কোনো মাল সামান কিছুই নেই। তাই এখানে ইঞ্জিল আসছিল, তারপরে আরো গিয়ার বক্স টিয়ার বক্স নতুন মাল আসলো, ওগুলা যায় দেখি কিছুই নেই। তারপরে যায় কালকে মানে মামা যায় কেস দিছিল, মানে যা সন্দেহ দেওয়ার পরে এখনো কোনো পুলিশ বা প্রশাসন কেউ এখনো আসে একটু দেখেও নেই। আমাদের ওস্তাদ কয়দিন আগে 6,80,000 টাকা লোন নিয়েছে, নেওয়ার পরে মাল আনছে, মাল আনার পরে এখন মানে কি কোনো অবস্থা নেই, কেমন কিভাবে আমাদের চালাবে বা গ্যারেজ চালাবে এটা কোনো বলার বাইরে।
আমি আমার ঘরের মালিক, আমি ফয়সালের কাছে এই ঘর ভাড়া দিছি।
ভাড়া দেওয়ার পরে ফয়সালের তার মালামাল রাখছে। মালামালের ভিতরে আমারও মালামাল ছিল, আমার ঘরে একটা মোটর ছিল এবং টিউবওয়েল ছিল, আরও কিছু সুপারি টুপারি ছিল। এখন আমি তো আর থাকি টাউনে। এখন ফয়সালের রাত্রে ছিল কি জানি না, আমি সকালে খবর পাইছি, আমার বাড়ি থেকে জানাইছে যে আপনার ঘর খোলা কার। তখন আমি আমার ওয়াইফের সাথে দৌড়ে আসছি হোন্ডা দিয়ে। আসে দেখি যে ফয়সালের কিছু মালামাল নাই, আমার মোটরটা নাই, টিউবওয়েল নাই। স্থানীয় আশপাশ সবার জানাইছি, দেখাইছি, কেউ বলতে পারে না। তারপর আমি অভিযোগ করলাম, দেন আশপাশের মানুষের ঘরের পাশে মালামাল থাকে, আগলা বাইরে টিউবওয়েল থাকে, আমার ঘরের মধ্যে টিউবওয়েল ভেঙে লয়ে যায়, এটা খুব দুঃখজনক। ওনা মালামাল ওনার কষ্টার্জিত সম্পদ, এই সম্পদটা যদি উনি আবার ফিরে পায় তার জন্য অনেক উপকার হবে। তার ঋণগ্রস্ত মানুষ ঋণ থেকে মুক্ত হইতে পারবো যদি মালামালটা ফিরে পায়।
এই মুহূর্তে ফয়সালের সামনে কেবল কঠিন বাস্তবতার পাহাড়। তিনি জানেন না কিভাবে এই বিপুল অঙ্কের ব্যাংক লোন তিনি শোধ করবেন। তার অসহায়ত্বের ভাষা এতটাই মর্মান্তিক যে তিনি বলেছেন, এই চুরি হওয়া মালামাল যদি উদ্ধার না হয় তাহলে তার সামনে আত্মহত্যা করা ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প থাকবে না।
আমি এখন বিচার চাই, আমি মাননীয় পুলিশ সুপারের কাছে বিচার চাই। আমি একদম নিঃস্ব হয়ে গেছি, আমার কিস্তি মিস্তি লয়ে আমি এখন একদম শেষ। আমি কি করবো আমার নিজে আমি কুল পাইতে না। আমি যদি এটা দ্রুত যদি আমার এটা মালামাল উদ্ধার না করে দেয় তাহলে আমি আর কিস্তির চাপে আমি নিজে আত্মহত্যা করা ছাড়া আমার উপায় নেই। আমি একদম শেষ হয়ে গেছি, আমার সম্পূর্ণ মালামাল সব কিস্তিতে কিনা।
এলাকাবাসীর আশা, এই পরিস্থিতিতে প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ এবং চুরি যাওয়া মালামাল উদ্ধারের মাধ্যমে ফয়সালের মতো একজন হতভাগ্য ব্যবসায়ীদের স্বপ্ন এবং জীবন বাঁচানো এখন সময়ের দাবি। নতুবা ঋণগ্রস্ত এই সমাজের বুকে এমন ঘটনা বারবার ঘটলে ব্যবসায়ীদের মনোবল চিরতরে ভেঙে যাবে। আমরা আশা করব পুলিশ প্রশাসন দ্রুততার সাথে তদন্ত করবে এবং অসহায় ফয়সালের জীবন ও জীবিকা ফিরিয়ে দিবেন।